এখানে বেশ কিছু কালার আছে এটা দেখেন কালারটা এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে ব্লু এর মধ্যে উডেন টেক্সচার এইদিকে আপনার বেশ কিছু আছে এখানে ম্যাক্সিমাম রে হচ্ছে বারমুন সিরিজ বারমুন সিরিজ এবং ফরেস্ট সিরিজ 24 48 দিয়ে আমাদের ওয়াল টাইসগুলা করা খুবই সুন্দর এটা হচ্ছে ম্যাট এটা হচ্ছে পলিশ আপনি চাইলে এভাবেও করতে পারেন চাইলে আপনার মন মতো করে আপনি সাজায় নিতে পারেন আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে তো আজকে আমরা পেয়ে গেছি বাবু ভাইকে বাবু ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আছি ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আজকে কি সাইজের টাইলস দেখাবেন 24 48 সর্বপ্রথম সর্বপ্রথম শুরু বাট ময়লা ধরবেন এটা আপনি নিশ্চয়ই থাকেন ময়লা না এটা হচ্ছে সুগার একটা মার্বেল শেডের নতুন কালেকশন এটা হচ্ছে সুগার মার্বেল মার্বেল শেড এর আর একটা কালেকশন হোয়াইট এবং আর এটা হচ্ছে আপনার

রাখবেন আর কি যদি কাস্টমাইজ করেন কেউ সিরি আর এগুলা হচ্ছে ন্যানোপলিশ আচ্ছা ক্রিস্টাল নেমো যেটা বলি ডিভাইন সিরিজ আচ্ছা আমাদের 24 48 এর মধ্যে কিন্তু আপনার বেশ কিছু রেট আছে সেটা হচ্ছে সিরিজ ওয়াইজ রেট যদি ডিভাইন সিরিজের টাইলস কেউ নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেটটা একটু বেশি পড়ে বারমোন সিরিজের চাইতে ডিভাইন সিরিজের রেট বেশি এটা হচ্ছে ডিভাইন সিরিজ ব্ল্যাক মধ্যে এগুলো যদি কেউ নেন

এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে আগুন হুম হ্যাঁ হ্যাঁ এগুলা দিয়ে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন সব জায়গায় হ্যাঁ আপনি কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারবেন মেইন ফ্লোরে ব্যবহার করতে পারবেন আপনি চাইলে ডুপ্লেক্সের জন্য কেউ কেউ সিঁড়ি বানাইতে চান সিঁড়ি হ্যাঁ সিঁড়ি ব্যবহার করতে পারবেন সিঁড়ি ব্যবহার করতে পারবেন এইগুলা হচ্ছে মেইনটেনটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় মেইনটেনেন্স নিয়ে করা রাইট আরিজ রেটটা একটু একশো পঁচাশি আর এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা পার ফিট এটা উডেন টেক্সার মধ্যে ডিপ কালার আর সেম বাসনেরই আর একটা লাইট কালার আছে কেউ কেউ বিভিন্ন ধরনের বাসন চান এটা হচ্ছে আরেকটা বাসন আপনি চাইলে এগুলা দিয়ে আপনার ওয়াশরুমের ওয়ালও কিন্তু দিতে পারেন। সে শেডআপ আমাদের কাছে আছে। সেই যে ঘামটা আপনি ব্যবহার করবেন। টাইলস সেটআপটা যেটা বলি আপনি আমরা একটা ডেমো দেখাবো। চব্বিশ আটচল্লিশ দিয়ে আমরা সুন্দরভাবে কিভাবে করছি এই টাইলসটা দিয়ে করছি। এটা দিয়ে হ্যাঁ এই হোয়াইট মার্বেল দিয়ে আমরা করছি। এখানেও আছে প্লাস যারা যারা ব্যবহার করছেন রিভিউ যারা দেখবেন দয়াবানি করে প্লিজ একটু কমেন্ট করবেন যে আপনাদের কেমন হয়েছে বা কেমন লাগে। ওয়াশরুমের চেহারাই চেঞ্জ হয়ে যায় চেহারাই চেঞ্জ হয়ে যায় এটা হচ্ছে আপনার ডিভাইন সিরিজের আরেকটা মন স্টার হ্যাঁ রাতে রাতের আধারের আলো আপনি দেখতে পারেন এটা এটা হচ্ছে আরেকটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে মিরর পলিশ এগুলো সবই কিন্তু দেখাচ্ছে ডিভাইন সিরিজ হ্যাঁ ডিভাইন সিরিজের রেট কিন্তু একশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট আচ্ছা একটার পর একটা কিন্তু আমরা আজকে অনেক বহু কত দেখাবো

এইদিকে আপনার বেশ কিছু আছে এখানে ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে বারমন সিরিজ বারমুন সিরিজ বারমন সিরিজ এবং ফরেস্ট সিরিজ ফরেস্ট সিরিজের রেট আপনার বারমুন সিরিজের রেট একই ফরেস্ট বারমুন সিরিজ আর ফরেস্টের রেট এক আর ডিভাইন সিরিজ আর সুগারগাম এক রেট এটা হচ্ছে 175 টাকা করে ফরেস্ট সিরিজ এগুলো হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে লাইট আর এই পাশে আছে ওই পাশে ডিপ এই পাশে লাইট আচ্ছা

আহ তারা কিন্তু যেগুলা নিতে পারেন এগুলো কত করে পড়বে ভাই একশো একশো পঁচাত্তর একশো পঁচাত্তর একশো পঁচাত্তর পারিস আবার কেউ যদি কাস্টমাইজ করে সিঁড়ি নিতে চান আমাদের কাছ থেকে এই দেন এই এই ধরনের সিঁড়ি করতে পারেন চব্বিশ হ্যাঁ আটচল্লিশ দিয়ে আমরা এই সিঁড়িগুলো করে দেই চকিতে আপনার চব্বিশ আটচল্লিশ ফুল টাইলসটা দেই স্কার্টিংয়ে আপনার চব্বিশ আটচল্লিশ দিয়ে করে দেই প্লাস আপনার দেখা যায় ওইটা হচ্ছে আবার কাস্টমাইজ করা এগুলোর রেট একটু বেশি উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারেন এইভাবে ডিজাইন করতে পারেন খুব সুন্দর করে হুম

ঠিক আছে ওয়াল ওয়াশরুম বা ডাইনিং স্পেসে হ্যাঁ তারপরে আপনার কি বলে যে লিফ্টের সামনে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন ঠিক আছে তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে ভিডিও শেষ করে ফেলবো কত বড় একটা শোরুম সেটা একটু আপনাদেরকে দেখাতে চাই আপনারা যে যেখান থেকে টাইলস কিনেন না কেন টাইলসগুলো কিন্তু দেখে শুনে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে টাইলসগুলো কিনবেন তাহলে আর প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে না তো বাবু ভাই আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আলাইকুম আসসালাম